প্রথম নম্বর নমুনা হল আলেমদের লক্ষ্য থাকবে আপনাদের ঘরে আল্লাহ রসুলের সঙ্গে জুড়া জোরে বলে ভালো কি লক্ষ্য থাকবে আল্লাহ রসুলের সঙ্গে জুড়া হাজারো আলোচনা করবে নামাজের আলোচনা রোজার আলোচনা জাকাতের আলোচনা দান খাইরাতের আলোচনা পর্দার আলোচনা সব আলোচনা করবে কিন্তু বেশি আলোচনা করবেন নবীর আদব প্রেম ঈমান নিয়ে এটা হলো হক উলামাদের নমুনা কথা মাথায় ঢুকছে কেন ডিউটিতে যদি কিছু ভুল হয় কি হতে পারে ভাই মাইনে কাটা যাবে আর মালিক যদি বড় দয়ালু হয় মাইনে কাটবে একটুখানি ঘুমবে ভাই কর্মসূচি করবে এই খবরদার পরের মাস থেকে এলে যা এই তুমি আবারো যদি ভুল হয়ে যায় মালিক যদি বড় দয়ালু হয় আবার বিনীত থাকুন कोशिश ঠিক করে কর আবার কি মাইনে দেয় দুনিয়ার ক্ষেত্রে যদি এটা হতে পারে আল্লাহ তওয়ালার বড় দয়ালু মালিক তাই তো নাকি আমাদের ডিউটি নামার রোজা যাকাত দান খয়রাত হচ্ছে ডিউটি এতে যদি ভুলভাল হয় যায় আল্লাহ করে মাইনের করে মাইনে দিতে পারে যারা আর মাফ না করে